Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও হাজির হলাম সিম্পল একটি কেক ডেকোরেশন নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা না পেলে আমি সামনে এগোতে পারবো না। আর নতুন একটি রেসিপি প্রেরণা জাগি আপনাদের ভালোবাসা নিয়ে। আরেকটা লাইক দিতে ভুলবেন না। দেখুন, এখানে আমি চকলেট কেক নিয়েছি দুই পাউন্ডের। চকলেট কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি একটা লেয়ারে সুগার সিরা দিয়ে ক্রিম দিয়ে দিয়েছি, সেম প্রসেসে দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তৃতীয় লেয়ারটা। সুগার সিরা দিয়ে আমি ক্রিম দিয়ে কুট করে নিচ্ছি। ক্রিম দিয়ে কুট করা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, যাতে ক্রিমটা সেট হয়ে যায়। ফিরে আসলাম আমি আধা ঘন্টা পরে। এখন আমি আবারও একটু ক্রিম দিয়ে, একটু উপরে ক্রিম দিয়ে ভালো করে ফ্রস্টিং করে নেব। আমি অবশ্য বেশি ক্রিম দিব না, হালকা করে ক্রিম দিব, কারণ ক্রিম কেক খেতে খেতে ভোর হয়ে গেছে। তাই হালকা একটু ক্রিম দিয়ে আমি ডেকোরেশন করে নেব। এটা আমার মেয়ের রিকোয়েস্টে করা হয়েছে যে বাবার জন্য একটা জন্মদিনে কেক বানাও, তাই বানালাম। কিন্তু সম্পূর্ণ কাজটাই দেখুন এখন আমি আলতো হাতে করে নিচ্ছি। ওর বাবা বলেছিল ক্রিম ছাড়াই কেক বানাতে, কিন্তু তা কি আর হয়, তাই হালকা একটু ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নিলাম। প্লিজ কিছু মনে করবেন না এরকম বাজে একটা কেক রেসিপি শেয়ার করার জন্য। তবে বাজে বলতে কি, ক্রিমটা একটু কম দিয়েছি সেটাই, কারণ ক্রিম খেতে আমাদের আর ভালো লাগে না, তাই ক্রিম কম দিয়ে কেকটাকে আমি ফ্রস্টিং করেছি। একবার আলতো হাতে দিয়ে আপনারা জাস্ট এখানে ক্রিমটা একটু বেশি দিলে কেকের লুকটা অনেক সুন্দর চলে আসবে। এখন হালকা হাতে স্কেচ পেপার দিয়ে কেকটাকে ফিনিশিং করে নিচ্ছি। জাস্ট এখানে ক্রিমের হেরফেরটা একটু পার্থক্য হয়েছে, আর কিছু না। স্বাদে সে তো অসাধারণ হয়েছে। এখন একটা ক্যাশ পেপার দিয়ে ঝিকঝিক করে নিচ্ছি। দেখুন ক্রিম অল্প দেওয়ার কারণে কি হাল হয়েছে কেকের, সম্পূর্ণ কেকটাই দেখা যাচ্ছে। এখন আমি একটা একশো পঁচানব্বই নজলের সাহায্যে ক্রিমের মধ্যে পিঙ্ক কালার মিশিয়ে ডিজাইন করে নিচ্ছি, উপরে এবং নিচে সেমভাবে।
এখন উপর দিয়ে হ্যাপি বার্থডে লেখাটা লিখে নেবে আমার মেয়ে, যেহেতু ওর বাবার জন্য এটা, সেজন্য ওই লিখে নিল। আর ছোটো মেয়ের অনুরোধে কিছু স্প্রিঙ্কেল দিয়ে কেকটাকে সাজাতে হলো। এখন কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপির সাথে অবশ্যই থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।